কাতারের সঙ্গে এলএনজি বিষয়ক এমওইউ নবায়নে সম্মত বাংলাদেশ। বাংলাদেশে এলএনজি সরবরাহ ও স্থলভিত্তিক টার্মিনাল নির্মাণে কারিগরি সহায়তা সংক্রান্ত সমঝোতা স্মারক এমওইউ নবায়নে সম্মত হয়েছে কাতার। দোহায় সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে কাতারের জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী সাদ বিন শেরিদা আল কাবির বৈঠকে এ সিদ্ধান্ত হয়। বৈঠকে কাতার দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী অংশীদারিত্বে আগ্রহ প্রকাশ করে এবং গ্যাস উৎপাদন দ্বিগুণ করার পরিকল্পনার কথা জানায়। এতে ভবিষ্যতে এলএনজির মূল্য হ্রাস পাওয়ার সম্ভাবনার কথা তুলে ধরেন প্রতিমন্ত্রী। তিনি বলেন, দীর্ঘমেয়াদী চুক্তি সরবরাহ নিরাপত্তার জন্য সর্বোত্তম সমাধান। বাংলাদেশ ও কাতারের মধ্যে এলএনজি আমদানির প্রথম চুক্তি ২০১৭ সালে স্বাক্ষরিত হয়, যার আওতায় বার্ষিক ১.৫ থেকে ২.৫ মিলিয়ন টন এলএনজি সরবরাহ হয়ে আসছে। দ্বিতীয় চুক্তি স্বাক্ষরিত হয় ২০২৩ সালে, যা ২০২৬ সাল থেকে কার্যকর হবে। এতে বার্ষিক আরও ১.৫ মিলিয়ন টন এলএনজি আমদানির পরিকল্পনা রয়েছে। বৈঠকে বাংলাদেশের জ্বালানি খাত পুনর্গঠনে কাতারের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা। এ সময় তার সঙ্গে ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান ও এসডিজি সমন্বয়ক লামিয়া মোর্শেদ। ৪ দিনের সফরে সোমবার রাতে কাতার পৌঁছান অধ্যাপক ইউনূস। আর্থনা সম্মেলনে অংশগ্রহণের পাশাপাশি তিনি কাতার ফাউন্ডেশনের chairperson Sheikh Moza, Qatar Fund for ডেভেলপমেন্টের চেয়ারপারসন এবং কাতার চ্যারিটি শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন।
দেই, সেটা হচ্ছে যে আপনারা জানেন বাংলাদেশের সোলজাররা কুয়েতে কিন্তু অনেক বছর ধরে তারা এসে ডিউটি করছেন সেই গালফ ওয়ারের সময় থেকে। কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে 725 জন সোলজার নিবে। এটা পার্মানেন্টলি প্রতি 3 বছর পর পর এই যে এরা একটা ব্যাচ আসবে 3 বছর, তারপরে আবার ইয়ে, এবং আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরও বেড়ে 1600 বা আরও বেশি করা যায়। এবং এটা আমাদেরকে জানিয়েছে আমাদের যে মিলিটারি সেক্রেটারি উনি বললেন, মিলিটারি সেক্রেটারি এসএসএফ এর যিনি প্রধান এখানে, এনারা দুইজন আমাকে সকালে জানলেন। এটা আমাদের জন্য খুবই, কেননা এইখানে যে স্যালারিটা একজন সোলজারের স্টার্টিং স্যালারি 2.5-3 লাখের মতো। এলএনজির জন্য নাম্বার 1 কান্ট্রি। তো কাতারের থেকে আমরা যাতে এলএনজিতে কাতারের সাথে আমাদের অলরেডি একটা এগ্রিমেন্ট আছে, এটা লং টার্ম এগ্রিমেন্ট, কিন্তু আমরা চাচ্ছি আরও অনেক বেশি এলএনজি আনতে। কেন আমরা আনতে চাচ্ছি? Because প্রচুর বিদেশি ইনভেস্টর আমাদেরকে জানাচ্ছে যে তারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায়। এবং আপনি এনার্জি মিনিস্টার অ্যাডভাইজার আমাকে নিজে বলেছেন যে 600 দেশি কোম্পানি 600 যারা বাংলাদেশে অলরেডি আছে, দেশি এবং মাল্টিন্যাশনাল, তারাই অলরেডি নতুন গ্যাস পাওয়ার লাইন ধরেছে। তো আমাদেরকে তো এদেরকে গ্যাসটাকে সরবরাহ করতে পারবে। আর আমাদের নিজস্ব যেটা গ্যাস সেটা তো ডিপ্লিটিং, এটা কমে যাচ্ছে, যেটা আমরা ইয়ের থেকে পেতাম আমাদের অনশোর বা অফশোরের এক্সপ্লোরেশন করে। তো আমরা চাচ্ছি যে কাতারের সাথে আমাদের সম্পর্কটা আরও সুদৃঢ় হলে আমরা যদি এলএনজি আরও বেটার প্রাইসে পাই, why not? আমরা এই বিষয়ে কাতারের সাথে আমাদের খুব ভালো হবে। কাতারের।